শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে বসে রয়েছি কলকাতা হাইকোর্টে। মানুষ জনপ্রতিনিধি হতে চায় কেন? কেন বিধায়ক, এমএলএ, এমপি বা পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর হতে চায় কেন? বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা নেওয়ার জন্য। সেটা কিন্তু আমরা অনেকে জানি না। আপনারা জানেন যে অভিনেতা, বাংলা চলচ্চিত্র জগতে টালিগঞ্জের অভিনেতা Kanchan Malik, তিনি শাসক দল অর্থাৎ পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের তিনি বিধায়ক এবং ওনার স্ত্রীর বাচ্চা হয়েছে, ছ লক্ষ টাকা ডেলিভারি খরচা হচ্ছে। সেই ডেলিভারি খরচা কিন্তু উনি বিধানসভায় পেশ করেছে, যাতে সরকারি পয়সা থেকে ওনার এই স্ত্রীর ডেলিভারি যে বাচ্চা হয়েছে সেই বাচ্চার পয়সা দেওয়া হয়। ইতিমধ্যেই বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার বলে দিয়েছেন যে আমরা খতিয়ে দেখবো এটা দেওয়া যায় কিনা, আইনে কি আছে, দেওয়া যায় কি। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শমীক বাগচি মহাশয়।
অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে একজন শিক্ষিত এবং তা তিনি কলকাতায় একজন পরিচিত একজন কমেডিয়ান, আজকে তিনি এই বিধায়ক পদের সুযোগটা তুলছেন। সুযোগ সুবিধা মানুষ পেতেই পারে, চিকিৎসার বিলও মানুষ কিছুটা পেতে পারে বিধায়করা, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এত লক্ষ টাকার একটা বিল, যে টাকাটা তাকে দেওয়া হবে সেই টাকাটা হচ্ছে জনগণের করের টাকা। এই টাকাটা কি তাকে সত্যিই দেওয়া উচিত? এই নিয়ে কিন্তু আজকে অনেক জায়গাতেই অনেক প্রশ্ন উঠছে। আমি মনে করি যে এইগুলো যদি অ্যাডভান্টেজ বিধায়করা পরপর নিতে থাকেন, তাহলে জনগণ যে তাদেরকে ভোট দিয়ে আজকে বিধানসভায় পাঠিয়েছেন, তাহলে জনগণের তো আর কোনো ভরসা থাকবে না। তারা নিজেদের অ্যামিউজমেন্ট, নিজেদের চিকিৎসা, নিজেদের সমস্ত কিছু করার জন্য আজকে তারা এই সমস্ত বিল পেশ করবেন। চিকিৎসার ক্ষেত্রে তাদের একটা বাজেট থাকে, কিন্তু আমি আমার জানা নেই তাদের কতটা বাজেট চিকিৎসার ক্ষেত্রে দেওয়া হয়। বিধায়কদের একটা চিকিৎসা সংক্রান্ত একটা বিল দেওয়া হয়, এটা আমি জানি, কিন্তু কতটা দেওয়া হয় আমি জানি না, সেটা স্পিকার বলেছেন। অবশ্যই এগুলো খতিয়ে দেখার দরকার রয়েছে যে সত্যিকারের তাহলে এত টাকা খরচ হয়েছে কি হয়নি, না এর মধ্যে কিছু জল মেশানো আছে, নাকি এখন যে প্রাইভেট হসপিটালগুলো লাখ লাখ টাকা বিল করছে সেই ব্যাপারটাও এখানে হয়তো উঠে আসবে। এই ব্যাপারটা অনেক একটা ফিশি ব্যাপার এবং মানে কেমন একটা জিনিস লাগছে। এর আগেও কিন্তু হয়েছে জানেন তো, এই এই বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এর আগেও একবার প্রতিবাদ করেছিলেন। বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে একজন বিধায়ক তিনিও একটা বড় বিল দিয়েছিলেন এবং এই খরচার জন্য, হ্যাঁ যাই হোক, যার নাম বললেন আপনি, দিয়েছিলেন এবং সেই বিলটা এর থেকেও বেশি ছিল, এর ডবলেরও বেশি ছিল। সেই বিলটা নিয়ে কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী কিন্তু একটা মানে সমস্ত হসপিটালদের যারা হেড বা সমস্ত হসপিটালে যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু একটা মিটিং করেছিলেন এবং মিটিংয়ে তিনি বলেছিলেন যে সাধারণ মানুষের চিকিৎসা করতে হবে এবং সেখানে একটা ন্যায্য টাকা পয়সা নিতে হবে। আমি একটা কথা বলতে চাই, আচ্ছা একটা কথা হঠাৎ করে আমার মনে পড়ে গেল, এই যে সরকারের এই যে মানে চিকিৎসা সংক্রান্ত যে কার্ড রয়েছে, সরকার যে ফলাও করে মানুষকে বলে যে কি চিকিৎসা সংক্রান্ত স্বাস্থ্যসাথী কার্ড, তাহলে স্বাস্থ্যসাথী কার্ড
স্বাস্থ্যসাথী যারা ভোট দিচ্ছে তারা তাদের জন্য, যারা যারা জিতছে তাদের জন্য কি আছে?
না না কেন বিধায়কের জন্য নয়?
এইটাই তো,
ভোটার যারা তারা কি তাহলে মানুষ নয়? আর যারা বিধায়ক যাদেরকে ভোট দেওয়া হচ্ছে তারাই মানুষ।
সেটাই তো বোঝা যাচ্ছে।
স্বাস্থ্যসাথী কার্ডে কেন চিকিৎসা করানো হলো না? সেইখানে কেন সরকার তাকে বলছে না যে আপনারা বিধায়ক, আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করান? ভোটটাই কি সব? তাহলে একজন বিধায়ক তিনি তো একটা মানে তিনি তো একটা ইনস্ট্যান্স, তিনি তো একটা দেখাবেন যে দেখো আমি করালাম, আমি আমার পরিবারের জন্য করালাম, আপনারাও করুন, কারণ আপনারা আমার ভোটার। আমার নিজের চিকিৎসাটা বিদেশে হবে, বাইরে হবে, অথচ আমা আমি
আপনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে আঙুল ঘোরাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দুবাই ইউরোপে যায়।
অবশ্যই অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে আমি এটা বলবো, এটা কেন হবে না? যে ভোটার, ভোটাররা এখানে চিকিৎসা করাবে, এইখানে মারা যাবে, এইখানে সরকারি বেহাল চিকিৎসা ব্যবস্থা এবং কার্যত সরকার এই সন্দীপ ঘোষের মতন লোকদের পুষে সরকারি হসপিটালগুলোর একদম নয় ছয় করে রেখেছে। এখানে ভোটাররা চিকিৎসা করবে, স্বাস্থ্যসাথী কার্ড তো অর্ধেক হসপিটাল নিতেই চায় না। তাহলে আর তোমার বিধায়করা আর যারা রয়েছে সরকারের উচ্চ পদে তারা বাইরে গিয়ে চিকিৎসা করাবে। এই
এটা যেমন সেই রাজমিস্ত্রির মতো, যারা বাড়ি তৈরি করবে তারা বাড়িতে থাকবে না, তারা ঝুপড়ি বাড়িতে থাকবে, আর যারা বাড়ির মানে যারা বাড়ির মালিক তারা বাড়ির ভিতরে থাকবে।
একদম
ঠিক তাই যারা ভোট দেবে তারা স্বাস্থ্যসাথী কার্ড, আর যারা ভোটে জিতবে তারা ইউরোপ, তারা ছ লক্ষ টাকা বিল করবে। এইটাই তো বলছেন।
হ্যাঁ, এইটাই এইটা এইটাই তো আমি বলতে চাইছি। আমি তো এই এই জায়গাটাই বলতে চাইছি যে এটা তো মানে জনগণের সাথে একটা চিটিংবাজি হয়ে যাচ্ছে এবং এই সরকার এটা তো সিদ্ধহস্ত, সেই জন্যই তারা এইগুলো করে থাকে। যদিও আমি মনে করি যে এইটা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছে, কোথাকার জল কোথায় দাঁড়ায়। এইবার অন্তত একটা রাশ টানা হোক যে বিধায়কদেরও একটা বিল বা চিকিৎসা সংক্রান্ত একটা অ্যামাউন্টের বেশি হয়ে গেলে, সেটা পঞ্চাশ হাজার বা এক লক্ষ এরকম একটা অ্যামাউন্টের বেশি হয়ে গেলে সেইখানে কখনোই দেওয়া হবে না, সেটা তার পার্সোনাল ফান্ড থেকে দিতে হবে। আর স্বাস্থ্যসাথী কার্ডে অন্তত সরকার এটা জোর দিক যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বিধায়কদেরও চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা আমি মনে করি যে এই জিনিসটা সকলের জন্য যদি আইন সমান হয়, সকলের জন্য যদি ফেসিলিটি সমান হয়, তাহলে সরকার যে ফেসিলিটি দিচ্ছে, সরকার মনে করছে সরকারকে যারা এনেছে সেই ভোটাররা তাদের জন্য এই কার্ডটা ঠিক আছে, তাহলে সরকার কে আনার নেপথ্যে যে লোকগুলোকে ভোট দিয়ে সেই ভোটাররা এনেছে সেই লোকগুলোর জন্য তাহলে এই কার্ডটা বেঠিক আছে। তার মানে সরকারই প্রমাণ করছে যে এই কার্ডটা বেঠিক রয়েছে এবং এখানে চিটিংবাজি রয়েছে। সেগুলো যদি বন্ধ করতে হয়, নিজের দিকে মানে ছোড়া তীর যদি নিজের গায়ে এসে না পড়তে চায় সরকার, তাহলে আমি বলবো যে এই সমস্ত জায়গায় স্ট্রিক্ট রেস্ট্রিকশন আনা উচিত।
উনি একজন অভিনেতা, টালিগঞ্জের অভিনেতা এবং তিনি বিধায়ক। তিনি যদি এই জনগণের পয়সা এই ছ লক্ষ টাকায় নিজের স্ত্রীর চিকিৎসা বাবদ বিল যদি বিধানসভায় পেশ করে, সাধারণ মানুষ, আপনার হসপিটালের কথা নতুন করে আমি বলবো না, পশ্চিমবাংলার সাধারণ মানুষের অবস্থাটা কোথায়, কি বলবেন এই প্রসঙ্গে?
এই প্রসঙ্গে আমি এটাই বলবো যে এরপর থেকে ভোটারদেরও চিকিৎসা বাবদ স্বাস্থ্যসাথী কার্ডে কোনো বিল যদি পেমেন্ট আটকে যায় বা না হয়, তাহলে ভোটার ভোটারদেরও একটা ব্যবস্থা থাকা উচিত। কারণ সাধারণ মানুষ ভোটার, তাদেরও একটা ব্যবস্থা থাকা উচিত যে এই স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও সরকারি কোনো ডেস্কে গিয়ে তাদের বিলটা পেমেন্ট করানোর ব্যবস্থা করা। কারণ সরকার ভোট নেওয়ার সময় তাদের পাশে এসে দাঁড়িয়ে বলে সব প্রতিশ্রুতি আমরা দেব, সবকিছু আমরা রক্ষা করব। কেন তাহলে নাইনটি পার্সেন্ট হসপিটাল আজকে স্বাস্থ্যসাথী কার্ড নিতে চায় না? এই নিতে না চাওয়ার পেছনেও অনেক কারণ রয়েছে। কারণ কোটি কোটি টাকা বিল বাকি। সরকারি হসপিটাল, এই চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে যান, কতগুলো ক্যান্সারের ক্রিটিক্যাল ওষুধ তারা বিদেশি কোম্পানিগুলো দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তাদের টাকা ঠিকমতো দেওয়া হচ্ছে না। তারা বলছে কতদিন ধারে দেবো, কোটি কোটি টাকার বিল বাকি। আপনার এক একটা হসপিটাল, আপনি পিয়ারলেসে যান, স্বাস্থ্যসাথী কার্ডে কার্যত কোনো চিকিৎসা হবে না। আমি এইটাই বলতে চাইছি যে এই স্বাস্থ্যসাথী কার্ড এটা একটা জাস্ট একটা ভুয়ো। যদি তাই না হয় তাহলে আদৌ সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা কি সঠিকভাবে নিতে পারছে? আমার মনে হয় পারছে না। এক। দ্বিতীয় আরেকটা কথা আমি বলবো আপনাদেরকে, যে যদি এই বিধায়করা এইভাবে আজকে তাদের চিকিৎসা ভাতা আছে বলে এইভাবে তারা মিসইউজ করতে থাকে, যে যা হবে তাতেই একটা বিল ধরিয়ে দেবো, যেটা এই বিলটা নিয়ে রেজ হয়েছে, তাহলে তো দেশের বা রাজ্যের উন্নতির জন্য এই বিধায়কদের ভোট দিয়ে মানুষ নির্বাচিত করে। তাই এখানে দেখা যাচ্ছে তারা নিজের উন্নতির জন্য তারা চিন্তা ভাবনা করছে, কিন্তু রাজ্যের উন্নতিটা তাদের আসল উদ্দেশ্য নয়। এই জায়গায় আমি মনে করি আলোচনার দরকার এবং একটা রেস্ট্রিকশন আনারও প্রয়োজন রয়েছে।